নমস্কার দর্শকরা, Rokomari Byanjan আজ আমি এসেছি লইট্টা মাছের একটা রেসিপি নিয়ে, গন্ধরাজ লইট্টা ঝুরি। এর জন্যে কি কি উপকরণ লাগছে এবার দেখে নেব। প্রথমেই লাগছে পাতলা করে কুচনো পেঁয়াজ, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, রসুন কুচি, গন্ধরাজ লেবুর জেস্ট, গন্ধরাজ লেবুর খোসার উপরের সবুজ অংশটা আমি কুড়ে নিয়েছি, নিয়েছি নুন, আর নিয়েছি গন্ধরাজ লেবু, নিয়েছি হলুদ গুঁড়ো, আর নেব লইট্টা মাছ। দেখুন লইট্টা মাছটাকে আমি কিভাবে ম্যারিনেট করি। হাফ কিলো মতো লইট্টা মাছ নিলাম। এবার আমি এটাকে ম্যারিনেট করব। এতে আমি দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ গন্ধরাজ লেবুর রস, আর দেব আমি গন্ধরাজ লেবুর জেস্ট। এবার এটাকে আমি ভালো করে মেখে রেখে দেব। বাটিটাকে আমি একটু কাত করে রাখবো যাতে এক্সট্রা জলটা একদিকে চলে আসে আর মাছের থেকে একটু জল ঝরে যায়। এইভাবে আমি কুড়ি মিনিট মতো রেখে দেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে গ্যাসটাকে অন করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এখানে বড় চামচের পাঁচ চামচ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এতে আমি এবার উপকরণগুলো পরপর দিয়ে নেব। প্রথমেই দেব পেঁয়াজ কুচি। আমি এখানে নিয়েছি দুটো বড় পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। আমি এবার এতে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব লঙ্কা কুচি। আমি এখানে একটু বেশি পরিমাণে লঙ্কা কুচি দিয়েছি। দেব একটা বড় টমেটো কুচি। দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব নুন। এবার এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। এবার দেব আমি এতে লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এর উপরে সাজিয়ে দেব। দেখুন, মাছগুলোকে আমি এইভাবে সাজিয়ে দিয়েছি। এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রাখবো। আর গ্যাসের ফ্লেমটাকে আমি খুব বেশিতে দেব না। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন মাছ থেকে কত জল বেরিয়েছে আর মাছগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি কাঁটাগুলোকে আলাদা করে নেব। খুব সহজেই মাছের কাঁটাগুলো আলাদা হয়ে যাচ্ছে। এইভাবেই আমি সব মাছের কাঁটাগুলোকে আলাদা করে নেব। দেখুন, সব মাছের কাঁটাগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি এটাকে সমানে নাড়তে থাকব। নাড়তে নাড়তে যখন জলটা একদম শুকিয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমি এভাবেই এটাকে নাড়তে থাকবো যাতে তলাটা ধরে না যায়। নাড়তে নাড়তে এটা জল শুকিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এতে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও আমি ভালো করে নেড়ে নেব। লইট্টা মাছের ঝুড়িটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এতে দিয়ে দেব আরও কিছু পরিমাণে গন্ধরাজ লেবুর জেস্ট। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য এটাকে রেখে দেব, যাতে গন্ধরাজ লেবুর গন্ধটা এর মধ্যে থেকে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি এটাকে পরিবেশন করব। এটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। এবার এটা গরম ভাতে খাওয়ার জন্য একেবারে রেডি। গার্নিশিংয়ের জন্য আমি দিয়ে দিয়েছি গন্ধরাজ লেবু আর দিয়ে দিলাম লঙ্কা। ওপর থেকে আমি আর একটু গন্ধরাজ লেবুর জেস্ট ছড়িয়ে দেব আর দিলাম কয়েক ফোঁটা গন্ধরাজ লেবুর রস। তাহলে দেখে নিলেন কিভাবে আমি করলাম গন্ধরাজ লইট্টার ঝুরি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, আপনারাও বানাবেন, বাকিদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম আরও রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।